আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিষিদ্ধের দাবিতে ঐক্যবদ্ধ দলগুলো। এদিকে বকেয়া শোধ করছে বাংলাদেশ, পূর্ণমাত্রা বিদ্যুৎ সরবরাহ করছে আদানি। জানাবো ডক্টর ইউনূসের বিদায় চান জিএম কাদের। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না বলছে এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিষিদ্ধের দাবিতে ঐক্যবদ্ধ দলগুলো। Sheikh Hasina র পতনের পর থেকেই ফ্যাসিবাদ বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে থাকা সব মহল থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে। তাদের অভিযোগ, গণহত্যার পর দলটি রাজনীতি করার অধিকার হারিয়েছে। বিশেষ করে ভারতে পালিয়ে থেকে অনলাইন মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে Sheikh Hasina র উস্কানিমূলক বক্তব্য প্রচারের পর সে দাবি আরও জোরালো হয়ে ওঠে। তবে দেশের রাজনৈতিক দলগুলো এতদিন আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেনি। এই সুযোগে মাঠে নামার চেষ্টা করেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাজধানী সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে বেশ কিছু ঝটিকা মিছিলও করেন তারা। Sheikh Hasina দলটি পালিয়ে যাওয়ায় নেতারা ভারতে বসে আরো বেশি করে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে শুরু করেন। দেশের মধ্যে থেকেও আওয়ামী লীগকে নির্বাচন ও রাজনীতিতে ফেরানোর পায়তারা শুরু করে তাদের সহযোগী ও সুবিধাভোগী একটি মহল। তবে এখন আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষ থেকে সুরে আওয়ামী লীগের রাজনীতি ও দলটির বিচার সহ নিষিদ্ধের বিষয়ে কথা বলছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইস্যুতে আবার সরব হয়েছে গণঅভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দল ও শক্তি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি শুরু থেকেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে অনড়। সর্বশেষ শুক্রবার গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে এনসিপি। বায়তুল মোকাররমের সামনে আয়োজিত এই সমাবেশে আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন এনসিপি নেতারা। তারা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টালবাহানা দেখা যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশ নিষিদ্ধ হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের ৫ই আগস্ট দিয়েছে। এরপরও কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। এদিকে BNP স্বৈরাচার দল আওয়ামী লীগ ইস্যুতে নিজেদের কঠোর অবস্থানের কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেছেন, স্বৈরাচার আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। সংবিধান লঙ্ঘন করে তিনবার অবৈধ সরকার গঠন করেছিল। এই লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের আগামী দিনে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিয়েছে গণতন্ত্রকামী জনগণ তা জানতে চায়। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জামায়াতের অবস্থানকে জানতে চাইলে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সম্প্রতি বলেন, এটা আমরা আগেই বলেছি, নিষিদ্ধ করার কাজ সরকারের, জনগণের প্রত্যাশা সরকারকে বিবেচনায় নিতে হবে।
এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে অন্যান্য দলের মধ্যে বাম ঘরানার রাজনৈতিক নেতারাও আওয়ামী লীগের বিচার ও দলটি নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে। অপরদিকে ইসলামী দলগুলো শুরু থেকেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও দলের কার্যক্রম বন্ধের দাবি জানিয়ে আসছে। তারা Sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করারও দাবি জানাচ্ছেন। এদিকে বকেয়া শোধ করছে বাংলাদেশ, পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ করছে আদানি। ক্ষমতাচ্যুত Sheikh Hasina সরকারের আমলে রেখে যাওয়া আদানির বিদ্যুৎ বিলের বকেয়া কমিয়ে আনছে অন্তর্বর্তী সরকার। এই মুহূর্তে আদানিকে মাসিক বিলের পাশাপাশি বকেয়াও পরিশোধ করা হচ্ছে। আদানি পাওয়ারের প্রধান অর্থনৈতিক কর্মকর্তা দিলীপ ঝার বরাতে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। তিনি বলেছেন, বাংলাদেশ তার বকেয়ার পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে কমিয়ে এনেছে, তবে এখনো বকেয়া রয়ে গেছে $900 মিলিয়ন, যা তারা পাবেন বলে আশাবাদী। রয়টার্স জানিয়েছে, আদানি পাওয়ারের সঙ্গে 2017 সালে বাংলাদেশের চুক্তি হয়, তবে চুক্তি অনুযায়ী অর্থ দিতে হিমশিম খাচ্ছে তারা। 2020 সালে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হলে জ্বালানির মূল্য বৃদ্ধি এবং গত বছর সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী Sheikh হাসিনার পতনের আন্দোলনের কারণে বকেয়া বাড়তে থাকে। এর ফলশ্রুতিতে গত বছর আদানি পাওয়ার বাংলাদেশ তাদের বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামিয়ে এনেছিল। তবে বাংলাদেশ যেহেতু আবারও মাসিক বিল দিচ্ছে, সঙ্গে বকেয়াও পরিশোধ করছে, তাই এখন পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে বলে জানিয়েছেন দিলীপ ঝা। তিনি বিশ্লেষকদের সঙ্গে আয় পরবর্তী বৈঠকে বলেন, আমরা বাংলাদেশের পূর্ণ মাত্রায় বিদ্যুৎ সরবরাহ করছি। আমরা যে অর্থ বাংলাদেশের কাছ থেকে পাচ্ছি তা মাসিক বিল থেকে বেশি। আমরা আশাবাদী শুধুমাত্র মাসিক বিলের সমপরিমাণ নয়, আগের যেসব বকেয়া আছে সেগুলো পরিশোধ করে দেওয়া হবে। আদানি পাওয়ার জানিয়েছে, বাংলাদেশের কাছে তাদের বিল হয়েছে $2 বিলিয়ন, যার মধ্যে প্রায় $1.2 বিলিয়ন পরিশোধ করা হয়েছে। ডক্টর ইউনূসের বিদায় চান জিএম কাদের। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতায় চান না জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এমনকি সংস্কার চান বলেও জানান তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারকে নব্য ফ্যাসিবাদ বলে আখ্যা দেন তিনি। শ্রমিক সমাবেশে জিএম কাদের ডক্টর ইউনূস এবং অভ্যুত্থানের নেতাদের কটাক্ষ করে বলেন, আমরা চাই সরকার প্রধান ও তার নিয়োগকর্তারা ক্ষমতা ছেড়ে রাজনীতিতে আসুক। জনগণ যদি তাদের গ্রহণ করে আমরা গ্রহণ করব। আমরাও বলছি এই মুহূর্তে অবাস্তব সংস্কার চাই না। নির্বাচিত সরকার ছাড়া কেউই সংস্কার করতে পারবে না। জিএম কাদের বলেন, জাপার কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে, নেতাকর্মীদের ওপর হামলা, মামলা ও নির্যাতন চলছে, আর অন্যায় অত্যাচার সহ্য করব না। সরকারের উদ্দেশ্যে জাপা চেয়ারম্যান বলেন, আপনারা দেশের অর্ধেক মানুষের প্রতিনিধিত্বকারী দলগুলোর ভোটাধিকার দিতে চান না। আমরা আপনাদের ওই চিন্তার ধার ধারি না। এদেশের জন্য আমাদের ত্যাগ আছে, এদেশের জন্য আমরা কাজ করেছি, ভবিষ্যতেও কাজ করে যাব। দেশের মানুষও যদি আমাদের গ্রহণ না করে আমরা মাথা পেতে নেব। সরকারের হুঁশিয়ার করে জিএম কাদের বলেন, ফ্যাসিবাদী সিদ্ধান্ত মানব না। যতদিন পর্যন্ত নব্য ফ্যাসিবাদ বিতাড়িত না হবে ততদিন সংগ্রাম চলবে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে জাপা চেয়ারম্যান বলেন, যেহেতু আপনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে বিদায় হন। আপনাকে দিয়ে সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্ভব হবে না।
আপনার সংস্কার আমরা বিশ্বাস করি না, কোন কারণ ছাড়াই জাপাকে রাজনীতি থেকে বের করে দেওয়ার চেষ্টা চলছে অভিযোগ করেন জিএম কাদের। আওয়ামী লীগের কি অপরাধ প্রশ্ন তুলে তিনি বলেন, কোনো আইনে রাজনৈতিক দলগুলোকে রাজনীতি থেকে দূরে রাখবেন। কোন ব্যক্তি দোষ করলে এটা তার দল বা ধর্মের দোষ নয়, সবাইকে নিয়েই নির্বাচন করতে হবে। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না বলছে এনসিপি। আওয়ামী লীগ ও Sheikh Hasina সরকারের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে দলটিকে নিষিদ্ধ করার দাবিতে সমাবেশ শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এদেশে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন এনসিপি নেতারা। তারা আরো বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টালবাহানা দেখা যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশ নিষিদ্ধ হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের ৫ই আগস্টই দিয়েছে। এরপরও কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। সমাবেশে বক্তব্যে এনসিপি যুগ্ম মুখ্য সমন্বয়ক তারিকুল ইসলাম বলেছেন, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা টালবাহানা দেখতে পাচ্ছি, এটা লজ্জাজনক। আমাদের হাইকোর্ট দেখাবেন না, হাইকোর্ট দেখে জুলাই বিপ্লব হয়নি। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না তা জুলাই প্রজন্ম জানতে চায় উল্লেখ করে তারিকুল আরো বলেন, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এ ব্যাপারে তারা কোনো আমলাতান্ত্রিক জটিলতা দেখতে চান না। সব দলের ঐক্যমতের ভিত্তিতে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আগে আওয়ামী লীগের বিচার ও সংস্কারের পর নির্বাচনে যেতে হবে। এনসিপি যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন বলেন, খুনি হাসিনাকে আমরা বিদায় করেছি, এ বিজয় আমাদের ধরে রাখতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, কিন্তু এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আর কখনো রাজনীতি করতে পারবে না ইনশাল্লাহ। এনসিপি যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর বলেন, আওয়ামী লীগ দীর্ঘ ১৫ বছর দেশের মানুষকে শোষণ করেছে, দেশের মানুষকে তারা ভোট দিতে দেয়নি। সেই ঘটনায় পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য অবশ্য দুর্নীতিপরায়ণ খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশ আর চলবে না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এনসিপি যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে ন্যূনতম টালবাহানা করবেন না, মৌলিক সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। দলের যুগ্ম মহাসচিব তাহসিন রিয়াজ বলেন, আগামীর রাজনীতি হবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ছুড়ে ফেলার রাজনীতি। যে সাংবাদিকেরা আওয়ামী লীগকে সমর্থন করছে তাদের দেশ থেকে বিতাড়িত করার রাজনীতি। কয়েকটি দল এনসিপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অভিযোগ করে দলটির কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আতাউল্লাহ বলেন, এনসিপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তারা শেষ হবে। এনসিপির একজন কর্মী জীবিত থাকতে বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ খালেদ সাইফুল্লাহর বাবা কামরুল হাসানও সমাবেশে বক্তব্য দেন। তিনি বলেন, আমার ছেলের বুকে ৭০টা গুলি করা হয়েছিল, একটা মানুষকে মারতে কত গুলি করতে হয়? হত্যার বিচার না হওয়া পর্যন্ত কোনো স্বৈরাচার হতে দেওয়া হবে না। স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা ও তার দোসরদের কোনো স্থান হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।